একজন স্টুডেন্ট মানে তাকে নিয়মের মধ্যে থাকতে হবে লাস্ট ছয় মাসে স্টুডেন্টসদের মধ্যে একটা ডিফারেন্ট অবস্থান তৈরি হয়ে গেছে যে স্টুডেন্ট লাইক আমার কাছে রাষ্ট্রের সব পাওয়ার আছে কারোর সাথে আমার যদি কথায় না বলে তারে মারতে হবে তারে পিটাইতে হবে তার প্রপার্টিতে হাত দিতে হবে এখন রাইট নাও যে পরিস্থিতিটা তৈরি হয়েছে স্টুডেন্ট হলে যে ছাড় পাচ্ছে তা না স্টুডেন্টদের কিন্তু ধৈরা পিটাচ্ছে পাবলিক কারণ আপনি কারো ব্যক্তিগত সম্পত্তিতে হাত দিতে গেলে আপনার যার সম্পত্তি তার সারা জীবনের কামাই ভাই এটা আপনি মঞ্চেরও ভেঙে ফেললেন পঞ্চাশ জন একশো জন মিলা তো যার প্রপার্টি সে তো জীবন দিয়া ফেলবে তার প্রপার্টিটা সেভের জন্য বিশ ছাত্রে পিটাইয়া রক্তাক্ত করে ফেলছে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ধামরাইয়ে এখন ঘটনা নেওয়া দুই পক্ষের বক্তব্যটা দুই রকম তবে স্টুডেন্টসরা রাইট নাও কিছু কিছু জায়গায় যথেষ্ট ডেসারেট ব্যালেন্স হওয়া উচিত এটা শিক্ষা জীবন এখান থেকে অনেক কিছু শিখতে হবে আচ্ছা ঘটনার প্রেক্ষাপট দেখেন ঢাকার ধামরাইয়ে পিকনিকে আসা শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগ উঠেছে আলাদিন স্পার্ক কর্তৃপক্ষের বিরুদ্ধে বিশজন জন শিক্ষার্থীকে পিটিয়ে রক্তাক্ত করে জখম করা হয়েছে আর হামলাকারীরা শিক্ষার্থীদের আটটা বাসে ভাঙচুর এবং লুটপাট চালিয়েছে ঘটনার প্রেক্ষাপট কি বিকাল পাঁচটার দিকে উপজেলার কুল্লা ইউনিয়নের সিতি এলাকার আলাদিন পার্ক এলাকায় এই ঘটনা ঘটেছে রাজধানীর মিরপুর থেকে বনফুল আদিবাসী গ্রিনহার্ড স্কুল এবং কলেজের ছয় থেকে সাতশো শিক্ষক এবং শিক্ষার্থী এই পার্কে পিকনিকে গেছে তো পুলিশ আহত সূত্র স্থানীয়রা বলছে দিনপুর এক পার্কের সুইমিং পুলে নামে এই সময় শিক্ষার্থীরা পার্ক কর্তৃপক্ষের লকারে মোবাইল ফোন সহ জিনিসপত্র তারা রেখে যায় তো সুইমিং থেকে উইটা অনেকে তাদের মোবাইল ফোন নাকি তাদের লকারে পায় নাই এ নিয়ে পার্কের কর্মচারী রিয়াদের সাথে কয়েকজন শিক্ষার্থীর প্রথমে বাঘ বিতণ্ডা হয় এরপর রিয়াদের সহকর্মীরা এসে হাতাহাতিতে জড়ায় ক্ষুদ্র শিক্ষার্থীরা সুইমিং পুল সংলগ্ন যে ভবন আছে সেই ভবনে হামলা চালায় সেখানের থাই গ্লাস ভাঙচুর করে জিনিসপত্র ভাঙচুর করে জিনিসপত্র ফেরত না পেলেও শিক্ষকরা বুঝিয়ে শিক্ষার্থীদের নিয়ে গাড়িতে ওঠেন ততক্ষণে পার্ক কর্তৃপক্ষ একজুট হয়ে গেছে শিক্ষক এবং শিক্ষার্থীদের নিয়ে বাস ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার সময় পার্কের যারা কর্মচারীরা ছিলেন তারা জোট বাইধা লাঠি ছোটা রড নিয়ে শিক্ষার্থীদের বাসে এবং তাদের উপর হামলা চালায় এ সময় এলোপাতারি আঘাতে অনেকের মাথা ফেটে যায় পা ভেঙে গেছে অনেক শিক্ষার্থীর আতঙ্কে কান্নাকাটি করেছিল শিক্ষার্থীরা অনেকে গাড়ির মধ্যে জ্ঞান হারাই ফেলছে শিক্ষকরা চেষ্টা করেও হামলাকারীদের নিবৃত করতে পারেননি তারাও মারধরের শিকার হয়েছেন এ সময় পার্কের কর্মচারীরা গাড়িতে থাকা ব্যাগ মোবাইল ফোন সহ বিভিন্ন জিনিসপত্র নিয়ে যায় পরে পুলিশ এসে পরিস্থিতি কন্ট্রোলে আনে এখন এখানে দোষটা কার দিবেন পার্ক কর্তৃপক্ষের বক্তব্য কি যে আপনার তাদের লকারে রাখা মোবাইল ফোন চুরির অভিযোগ এনে এটা মিথ্যা এখানে তাদের কোনো কিছু খোয়ানো যায় নাই তারা কয়েকজন কর্মচারীকে মারপিট করছে তাদের পার্কে ভাঙচুর করছে প্রায় দশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে আর হামলার মিথ্যা অভিযোগ করা হচ্ছে বাট কলেজের শিক্ষকরা বলছেন যে আপনার এই মোবাইল ফোন চুরিকে কেন্দ্র করে পার্কের কর্মচারীরা স্থানীয়দের নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা চালায় এখন আপনি কাটটা সত্য কাটটা মিথ্যা বলবেন যার যারটার তে তো সত্যই কইব এখন এগুলো আসলে বন্ধ হবে কিভাবে এই যে বীরজন শিক্ষার্থী কারো মাথা দুই ভাগ হয়ে গেছে আতঙ্ক জ্ঞান হারাই ফেলছে প্রথমে শুরু করাটা কিন্তু সোজা যে কোনো ঘটনা এটা ট্যাকাল দেওয়া অনেক কঠিন ছাত্রদেরকে ক্যাম্পাসে ফিরে যাওয়া উচিত পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত যারা রাজনীতি করবা রাজনীতিতে আসা উচিত যারা মব জাস্টিস করবা আলাদা টিম তৈরি করা উচিত মনে হচ্ছে যে আমরা লাগবো আর আমাদেরকে মারলে আমরা মারব না তো আমরা মাইর কিন্তু এগুলো নিয়ে আইন বাহিনীর ভূমিকার সুযোগ নাই কেননা তোমার তো মব জাস্টিস এর রাষ্ট্র দেয় নাই তুমি যে একজনের বাড়ি ঘরে হামলা চালাবে তোমারে তোমার মারবে এটা তো স্বাভাবিক ভাই একজন ব্যবসায়ী তার সারা জীবনের ঋণ মিন লোন টোন করে একটা প্রতিষ্ঠান করে আবার পার্কে যারা আছেন তাদেরও সচেতন হওয়া উচিত আপনাদের লকারের মধ্যে চুরির ঘটনা হয়েছে কিনা সিসিটিভি ক্যামেরা কেন নাই এখন যে লকারগুলো আছে এখানে নিশ্চয়ই সিসিটিভি ক্যামেরা ছিল সেইখানে কেনটা সমাধান করলেন না একটু আপডেট হওয়া জরুরি না যে একটা রুমের লকার আছে তো এখানে একটা ক্যামেরা থাকলে আসলে এখানে কি ঘটছে না ঘটছে বিষয়টা ক্লিয়ার হওয়া যেত দুই পক্ষেরই দোষ আছে এগুলা ভালো হচ্ছে না যা হচ্ছে সবকিছু এই যে যুক্তরাজ্যের একটা অ্যালার্ট দেখছেন তো বড় কিছু ঘটবে দেশে দুশ্চিন্তা হয় দেশের জন্য ভালো থাকুন সবাই যার যার জায়গায় ধৈর্য ধরুন আইনকে মেনে চলুন নিজের হাতে আইন তুলে নিয়ে আলি সরকার নিজের হাতে আইন তুলে নিছে এখন আপনি ক্ষমতায় বসছেন আপনি একটু পাওয়ার পাইছেন আপনি এলাকাতে একটু প্রভাব বিস্তার করার সুযোগ আপনিও এখন কারো মানেন না তাহলে আপনার মধ্যে আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কি আওয়ামী লীগ ক্ষমতা টিকানোর জন্য আপনি এগুলো বন্ধ হওয়া দরকার রাষ্ট্রের আইন আছে আপনাদের এই সকল কর্মে সরকার বিব্রত হয় কারণ সরকারটা আপনারাই বসাইছেন ছাত্রদের সরকার ভালো থাকুন